আজ আমরা দেখব this, that, these, those এই ওয়ার্ডগুলি আমরা কিভাবে সেন্টেন্সে ব্যবহার করি। তাহলে দেখো, this এটি, এইটি, এটা, এ সিঙ্গুলার নাম্বার হচ্ছে these এইগুলি, এগুলি, এইসব, এসব প্লুরাল নাম্বার, প্লুরাল নাম্বার। আর that ওইটি, ওই সিঙ্গুলার নাম্বার। আর those ওইগুলি, ওইগুলো, ওইসব, ওসব প্লুরাল নাম্বার। তাহলে দেখো, this, this, that, those এগুলি বক্তা এবং নাউন এর মধ্যে আপেক্ষিক দূরত্ব দেখাতে ব্যবহার করা হয়। তোমরা নিশ্চয়ই সিঙ্গুলার ও প্লুরাল সম্বন্ধে জানো, আর যদি না জানো আগে ভিডিওতে দেখে নিও। This R these আমরা তখন ব্যবহার করি যে কোনো ব্যক্তি বা বস্তু বা স্থান যখন বক্তার কাছ বক্তার কাছে বা কাছাকাছি আছে এমন কিছু বোঝাতে। এক্সাম্পল উদাহরণ দেখো, এটি একটি বল, This is a ball, তার মানে এটা তোমার কাছে আছে, এটা নিয়ে তুমি খেলতে পারো। আর একটা উদাহরণ দেখো, This is a toy, এটি একটি খেলনা, এটা তোমার কাছে আছে সেই জন্য তুমি বলছো। তাহলে কিন্তু এগুলো হচ্ছে সিঙ্গুলার নম্বর, তার মানে একটা বা একটির কথা বলা হচ্ছে। আর these যে প্লুরাল ফর্ম, দেখো এগুলো বল, যে these are balls, আর এগুলো খেলনা, these are toys, এগুলো খেলনা। এখানে সিঙ্গুলার বলছিলাম যে এটা বক্তার কাছে আছে, সেই জন্য বলছে যে তাহলে this R these এই দুটো ওয়ার্ডই যে বক্তার কাছে বা কাছাকাছি আছে এমন কিছু বোঝানোর জন্যে ব্যবহার করা হয়। যেমন this হচ্ছে সিঙ্গুলার নাম্বার বা একটি, তাই জন্যে এখানে this is a ball বা এই এটি একটি বল। আর এখানে প্লুরাল বা অনেক বোঝানোর জন্য these are balls, এগুলো বল, এটা বোঝানো হয়েছে। আর that R those আমরা কখন ব্যবহার করি? কোনো ব্যক্তি বা বস্তু বা স্থান যখন বক্তার থেকে দূরে বা অনেক বেশি দূরে আছে। যেমন বলি, যেমন ওইটি একটি, ওটি একটি ঝুড়ি, তাহলে that is a basket, singular number. আর যখন বলি ওইগুলো বা ওইগুলি ঝুড়ি, those are basket, ওগুলি ঝুড়ি। তার মানে এখানে কিন্তু এই ঝুড়িটি বা ঝুড়িগুলি বক্তার থেকে বেশ কিছু দূরে আছে, এই জন্যই আমরা যে that R those ব্যবহার করছি।
তাহলে দেখো যে this and that singular number. This কখন ব্যবহার করা হয়? যখন বক্তার কাছাকাছি আছে তখন this ব্যবহার করা হয়। আর that ব্যবহার করা হয়, দ্যাটও সিঙ্গুলার নাম্বার, কখন ব্যবহার করা হয়? যখন কোনো ব্যক্তি বা বস্তু স্থান সম্পর্কে বক্তার থেকে দূরে আছে তখন হচ্ছে that ব্যবহার করা হয়। যেমন বলছে যে this is a বল, এই একটি বল যে আমার কাছে আছে, তাহলে আমি বলতে পারি that is a বল, ওইটি ওটি একটি বল, তার মানে বলটি তোমার থেকে বা বক্তার থেকে দূরে আছে। তেমনভাবে these হচ্ছে এগুলি অ্যান্ড those ওগুলি, এটা হচ্ছে প্লুরাল। This এটা হচ্ছে বক্তার কাছাকাছি আছে এমন কোনো কিছু, আর those হলো বক্তার থেকে দূরে বা অনেক বেশি দূরে আছে এমন কোনো জিনিস বা বস্তু, সেগুলো বোঝাতে। যেমন যে these are toys, এগুলি খেলনা, এগুলো কিন্তু বক্তার কাছাকাছি আছে, এই জন্য বলছে these, এইগুলো খেলনা। আর যখন বক্তার থেকে দূরে থাকবে তখন কি বলা হয়? Those are toys, ওইগুলি খেলনা। তো এইভাবে বলি, যখন আমাদের কাছাকাছি থাকে তখন আমরা বলি এগুলি, আর যখন দূরে থাকে তখন বলি ওগুলি। তাহলে বুঝতে পারলে যে this, these, that, those এগুলি কখন বসে। This R this হচ্ছে সিঙ্গুলার নাম্বার, আর হচ্ছে these যে প্লুরাল নাম্বার। যখন বক্তার কাছাকাছি কোনো কিছু থাকে তখন আমরা সিঙ্গুলার জন্য একটির জন্য this বসাবো, অনেকের জন্যে these বসাবো। আর যখন that R those, that হচ্ছে এক বচন, those হচ্ছে বহু বচন। যখন বক্তার থেকে দূরে কোনো কিছু থাকবে একটির ক্ষেত্রে that বসাবো, অনেকগুলোর ক্ষেত্রে those বসাবো। এই সেন্টেন্সে দেখো যে this is a great game, এটি একটি দুর্দান্ত খেলা, তার মানে আমরা খেলা এখন দেখছি। আর that was a great game, যেন ওটি একটি দুর্দান্ত খেলা ছিল, তার মানে খেলা শেষ হয়ে গেছে সেটা সম্পর্কে আমরা বলছি। This is a great game, আমরা খেলা দেখছি। আর that is that was a great game, ওটি একটি দুর্দান্ত খেলা ছিল।
যখন কোনো বস্তু আমাদের কাছে থাকে তখন আমরা কি বলি যে এটি, এটা হচ্ছে সিঙ্গুলার বা একটির জন্যে আর এগুলি, এটা হচ্ছে প্লুরাল this. যখন আমাদের কাছে থাকে তখন আমরা এইভাবে বলি, আর যখন আমাদের থেকে কিছুটা দূরে থাকে তখন বোঝানোর জন্যে ওটি একটি বা সিঙ্গুলার জন্যে that, R plural অনেকগুলো বা ওগুলোর জন্যে those আমরা বসাই।